বন্ধুরা দেখো, এখন হচ্ছে বাজে ওই তোমার 5টা থেকে 5:30টার মধ্যে আর কি। মেয়েকে খাওয়াচ্ছি, রেডি করছি, কেননা ও স্কুলে যাবে সকালে আর কি। আর সকালে তো ভাত খেয়ে যায়। আর আমি এদিকে ওকে খাওয়াতে খাওয়াতে বসে গেছি চা নিয়ে। আর আমার সকালটা একটু চা না হলে না ঠিক মানে ভালো লাগে না মনটা, তাতে মানে যত গরমই পড়ুক আর যাই হোক। তো ওই জন্য আমি চা বিস্কুট নিয়ে বসে গেছি, আমিও চা খাচ্ছি একদিকে, আর একদিকে মেয়েকে খাওয়াচ্ছি। তারপর মেয়েকে আর কি চুল টুল বেঁধে দেবো, রেডি করব। তো মানে অনেক কিছু আর কি কাজ আছে। তারপর মেয়েকে আগে স্কুলে পাঠাই, তো তারপর তো দেখো একদম এনার্জি নিয়ে নিচ্ছি চা নিয়ে, তো তারপর শুরু করে দেবো কাজে। আগে মেয়েকে তারপর রেডি করে মেয়েকে আগে দিয়ে আসি নিচে, তো তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, একদম সকাল, এখন বাজে হচ্ছে তোমার 6টা, ওই 6:15 এরকম। তো মেয়েকে নিচে আর কি দিয়ে আসলাম পুলকারে, পুলকারে এসেছিলো, মেয়ে স্কুলে চলে গেলো। আজ থেকে মর্নিং স্কুল, আজ থেকে স্টার্ট। আর নিচে আমি একবার একটু ফুল তুলে নিয়ে এলাম। আর দেখো নিচের বাগানে কিছু ফুল ছিল, আর আমাদের মানে গাছে কিছু ফুটেছিল। নয়নতারা যে ফুলগুলো দেখছো এগুলো হচ্ছে আমাদের মানে বাড়িতে গাছে, মানে আমার ব্যালকনিতে যেগুলো হয়েছে। আর সাদা ফুলগুলো নিচে থেকে কিছু তুলে নিয়ে এলাম। তো চলো এবার কাজে শুরু করি, কাজে লাগে। আর পাখির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? কত পাখি, বাপরে! সকালবেলা একদম কি বলবো, পাখিদের জ্বালা উৎপাত সব কিছুই। আর সকালে ঘুম থেকে উঠে থেকে রোদ, উঠেছি সেই 4:45টায়, মানে প্রায় 4:30। উঠেই তো একদম ধরফর করে কাজ করতে পারি না, তো ওই জন্য একটু তাড়াতাড়ি উঠি যাতে একটু আস্তে আস্তে মানে রিল্যাক্সে কাজ করতে পারি। আর উঠে থেকেই দেখো এখনই কত রোদ ব্যালকনিতে, মানে আর এক্ষুনি আর একটু পরে আর যাওয়া যাবে না ব্যালকনিতে। তো যাক, ব্যালকনির কাজগুলো আগে গুছিয়ে নিই, তারপর ঘরের দিকে করব, তারপর রান্নার দিকে বসাবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই খুব দেখতে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক করো আর কমেন্টস করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের লাইক আর কমেন্টস কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও করতে। তো চলো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো আর আমার ভিডিওটি দেখো। তো চলো আমি এবার আমার কাজে লেগে পড়ি, স্টার্ট করে দিই একদম ফুল এনার্জি নিয়ে। তো চলো।
তো বন্ধুরা দেখো আমি কাজে লেগে পড়েছি। তো এই বিছানার মানে এই ঘরের আর কি রুমটার তো বেডশিটটা পুরো চেঞ্জ করে দিলাম আজকে। তো বেশ কয়েকদিন হয়ে গেল, বেশ কয়েকদিন মানে মোটামুটি এক সপ্তাহ মতো হয়ে গেল, তো ওই জন্যই চেঞ্জ করে দিলাম।
আর এই রুমটা চেঞ্জ করলাম না, কেন কি এই রুমটা এখন একদমই শোয়া হয় না, খুব কম শোয়া হচ্ছে। তো বেশি রুমটা ওই রুমটাতেই মানে ব্যবহার করা হয়, যেহেতু ওই রুমটাতে এসিটা থাকে, তো তার জন্য আর কি এই রুমটা একদম কম ইউজ হচ্ছে। আর আজকে কেচেছি পাপোশগুলো, সমস্ত পাপোশগুলো ভালো করে ধুয়েছি। আর এদিকে বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি। আজকে যা রোদ্দুর, মানে প্রত্যেক দিনই রোদ্দুর, তো কী বলতো বালিশগুলো একটু রোদ্দুরে দিলে মানে বাজে স্মেলটা ছাড়ে না, আর গরমে ঘাম টাম হয় তো নোংরা টোংরা হয়, পিঁপড়ে টিপড়ে হতে পারে, তো তার জন্য একটু রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে রুমের ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর যেগুলো আমার প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিন ডাস্টিং তো আমি করেই থাকি, তো এগুলো আমার মানে রোজকার ব্যাপার, এগুলো আলাদা করে বলার কিছু নেই। আর এদিকে ডাইনিংয়ে চলে এসেছি, সোফাটা দুটো ঘর মানে পুরো ক্লিন করা হয়ে গেছে, এদিকে সোফাতেও চলে এসেছি। তো সোফাটা গুছিয়ে ক্লিন করে নিলাম। তো খাবার টেবিলটা তারপর মুছে নেব, কেন কি খাবার টেবিলটা ধরো প্রত্যেকদিন খাওয়া টাওয়া হয়, এখন যদিও খাওয়া খুব কম হচ্ছে, কেন বলো তো এখন ওই রুমেতেই চলে যাই খাবার নিয়ে, তো একদম ওই রুমের মধ্যেই বসে খাওয়া হয় আর কি নিচে। আর আমি এখন একটু একটু করে নিচে বসি, তো খুব একটা অসুবিধা হয় না। প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো, তো এখন আর একেবারেই অসুবিধা খুব একটা হয় না। তো তার জন্য নিচে বসা একটু করে অভ্যাস করছি। একেবারে অভ্যাসটা চলে গেলেও তো খারাপ, তাই না? তো কিছু করার নেই, ওই জন্য আর কি একটু একটু করে অভ্যাস করতে হবে। আর ডাক্তারবাবু বলেছেন যে কোনো অসুবিধা নেই। আর দেখো রুমের ফার্নিচারগুলো পুরো মুছে নিচ্ছি, ডাস্টিং করে নিচ্ছি। আর আয়না তো, আয়নার মধ্যে একটু দাগ হলে দেখতে ভীষণ খারাপ লাগে, তো মুখ দেখতেও খারাপ লাগে। আর ঘরের মধ্যে ড্রেসিং টেবিলের আয়না যদি মানে কোনো দাগ থাকে, মানে বাইরে থেকে যে একটা বাহ্যিক যে সৌন্দর্য সেটা দেখতে মানে বাজে লাগে, জঘন্য লাগে। তো ওই জন্য আমি প্রত্যেক দিন এরকমভাবে মুছে নিলাম। আর এই যে একদম পুরো চিরুনি টিরুনি সুন্দর করে একদম জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর কি বলতো, আমি না জায়গার জিনিস জায়গায় রাখা, গুছিয়ে রাখা, এই জিনিসগুলো খুব পছন্দ করি, মানে গুছিয়ে কাজটা বেশ ভালো লাগে। তারপর চলে এসেছি একদম কিচেনে সোজা, সমস্ত কাজ গোছানো মানে সব কমপ্লিট। তো একদম সোজা চলে এলাম কিচেনে। তো রান্নায় বসিয়ে দিচ্ছি ভাত আর কি। তো আর কি বলতো, তাড়াতাড়ি না করলে আবার মেয়ে চলে আসবে, তো আবার উল্টো দিকে দেরি হয়ে যাবে। আর এদিকে চাল ধুয়ে নিচ্ছি ভালো করে ভাতের চালটা। তো চাল ধুয়ে নিয়ে চাল ধোয়ার জলটা কি বলতো রেখে দিই, কেননা চাল ধোয়ার জলটা তোমরা তো জানো গাছের জন্য কতটা ভালো, ভীষণ ভালো গাছের গ্রো হয়। যারা জানো তারা ভালো করে তো জানোই, আর যারা জানো না তারাও জেনে নাও, গাছের জল ভীষণ ভালো, গাছের পক্ষে উপকারী, গাছ খুব সুন্দর গ্রো হয়। তো আমি প্রত্যেক দিন এরকম বাটির মধ্যে রেখে দিই, তো বিকেলের দিকে দিয়ে দিই বা সন্ধ্যার দিকে দিয়ে দিই, এরকমটা করি। আর এদিকে ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছিলাম, আজকে মাছের ঝোল বানাবো, তো তার জন্য মাছটা নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তো এক্ষুনি আর কি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তো তেলটা গরম হয়ে যাক, তো তারপর আর কি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো তেল অলরেডি গরম হয়ে গেছে, এদিকে মাছ দিয়ে দিলাম। আর এদিকে আজকে মাছ দিয়ে রান্না করব হচ্ছে মানে কি বলে পেঁপে, ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল। পেঁপেটা ছিল, পেঁপেটা একটু খাওয়া উপকার যেহেতু আমার পক্ষে, তো ওই জন্য পেঁপেটা দিলে আমার মেয়েও খেতে পছন্দ করে পেঁপেটা। আর ফুলকপিটা দিয়েছি, ফুলকপিটা জানো তো একদম বাজে লাগছে। আর কি বলো তো, সিজনের যে কোনো সবজি বলো, ফল বলো, যাই কিছু হোক না কেন সিজনেই ভালো লাগে। এটা তো সিজনেবল নয় না ফুলকপি এখন, তো একদম জঘন্য খেতে লাগছে, একেবারে ভালো লাগে না। আর একদিন করেছিলাম একেবারেই বাজে, তাই তোমাদের দাদাভাইকে বললাম আর যে আর একদম ফুলকপি বা বাঁধাকপি মানে যেগুলো এখন এই সিজনের মানে জিনিস নয় সেগুলো একদমই এনো না। তো ওই জন্য আর কি আজকে যা করে করে শেষ করে দিলাম। তো শেষ তো করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে আর কি। তো কিনে এনে নষ্ট করতেও খারাপ লাগে, তাই না? এই যে দেখো পেঁপে আলু দিয়ে তারপর ফুলকপি দিয়ে একদম মাছের পাতলা পাতলা ঝোল। আর জানো তো এখন আমাদের বাড়িতে এখন নয় মানে এমনিতেই আর কি মাছের মানে আনলে আর কি মানে মাছের যে সর্ষে দিয়ে ঝাল কারি বলো কালিয়া মানে খুব কম হয়, মানে খুব একটা কেউ খেতে পছন্দ করে না। আর আমি আর মেয়ে ওই তো একটি মানুষ আর দেড়টা মানুষের মধ্যে কী আর ঝাল রান্না করব, কী আর কালিয়া রান্না করব বলো তো, ওই জন্য ঝোলটাই করি। আর আমার মেয়ে হচ্ছে মানে ঝোল জিনিসটা খেতে একটু পছন্দ করে, মানে ডাল ঝোল শুকনো জিনিস দিয়ে ও ভাত খেতে পারে না। তো এদিকে ভালো করে মাছের ঝোলটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। আর এদিকে চলে এসেছি বাসনগুলো ধুতে। তো দেখলাম অনেক বাসন হয়ে গেছে, মানে সকালে একদম টিফিন দিয়েছি মেয়েকে, তারপর মেয়ে ভাত খেয়ে গেছে, সমস্তটাই ছিল আর কি। মেয়ের ভাত রান্না করেছি প্রেশারে, সবটাই ছিল। আর সকালে জানো তো খুব তাড়াহুড়ো থাকে বলে মেয়েকে প্রেশারে ভাত করে দিই, একদম ওর মতো একটুখানি করে দিই, হয়তো একটুখানি বেড়ে যায়, ওটা আবার আমি খেয়ে নিই। আর যেটা টিফিনে দিই সেটাই আমি একটু বেশি করে করে নিই, মানে ওটাই আমি আবার টিফিনে খেয়ে নিই, এরকমটা করি। আলাদা করে আমার জন্য আর কিছু করি না, স্কুল থাকলে আর কি। স্কুল না থাকলে তো সবার জন্য একরকমই হয়। তো যাই হোক একদম ভালো করে সমস্ত আর কি বাসন টাসন ধুয়ে নিচ্ছি। আর বাবারই এক গাদা বাসন হয়ে গেলে যা বিরক্তি লাগে না কি বলবো। আর এখন এত গরম পড়েছে, এই গরমে একদম সবসময় ঘেমে চুমে একসা হয়ে যাচ্ছি, মানে যে কোনো কাজ করতে বিরক্ত লাগছে, যেন কোনো এনার্জিই পাচ্ছি না। মানে সকাল থেকে তো একটানা কাজ করি, পুরো 4:30 উঠতে হয়েছে এখন, যেহেতু মেয়ে স্কুল 4:30 থেকে পুরো সে 11টা 11:30 পর্যন্ত টানা কাজ করতে হয়, মানে একটু একটা সেকেন্ডও বসি না আমি, কি বলবো, মানে বসলেই তো দেরি, আর দেরি হলেই কেমন বিরক্ত লাগে বলো তো, মনে হয় কাজ করে নিয়ে বসে থাকা ভালো, তাই না? একটু হলেও রেস্ট পাবো। আর কাজের মাঝখানে বসে থাকা বা শুয়ে থাকা আমার ভালো লাগে না। আর যদি সকালে একবার ফোন যদি হাত নিয়ে নিয়েছো তাহলে তো হয়েই গেল, ওই জন্য সকালে আমি ফোনটা টাচই করি না জানো, হাতেই নিই না। তো ওই জন্য আগে একদম সকালে কাজে লেগে পড়ি হুড়মুড়িয়ে, তো তারপর কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর ফোনটা হাত দিই। কিছু কাজ থাকে এডিটিংয়ের কাজ থেকে, সব কাজ তো আর রাত্রি হয় না, মানে করাও সম্ভব হয় না। আর সারাদিন কাজকর্ম করার পর দুপুরেও বিশেষভাবে শোয়া হয় না, কেন দুপুরে আপলোড থাকে, আর এডিটিংয়েরও কিছু কাজ থাকে, সব কিছুই কাজ থাকে ধরো। আর জানি না আমাদের এখানে শুধু আমার সমস্যাটা হচ্ছে বলে নাকি জানি না,
মানে আমাদের এখানে মানে আমি ধরো আপলোড করছি, মানে মোটামুটি একটা ভিডিও আপলোড হতে সময় লাগছে 5 থেকে 6 ঘন্টা। কী ব্যাপার কিছু বুঝতে পারছি না, প্রচণ্ড মন খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে, একদম টাইমে ভিডিও যাচ্ছে না, মানে কী যে সমস্যায় পড়েছি কি বলবো। তো দেখো মাছের ঝোল আমার কমপ্লিট, আর ওদিকে ফিল্টারে জলটা ভরে নিলাম, কেন কি যা গরম পড়েছে জল কম হয়ে গেলে আবার মুশকিল জানো তো, তো ওই জন্য জলটা ভরে নিলাম। আর দেখো মাছের ঝোল একদম পাতলা পাতলা মাছের ঝোল কমপ্লিট। তো এদিকে সমস্ত কাজ হয়ে যাওয়ার পর চলে এসেছি গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। তো রান্নার শেষে গ্যাস মোছাটা তো একটা ভীষণ বড় দায়িত্ব আর ভীষণ বড় কাজ, তাই না? মানে চাপের কাজ বলতে পারো আমার কাছে, মানে সব থেকে বিরক্তিকর কাজ এই কাজটা। মানে রান্না করতে ভীষণ ভালো লাগে, রান্না করে দেবো, সব করে দেবো, ঘরটর গুছিয়ে দেবো, কিন্তু রান্নার পরে এই যে এই কাজটা ভয়ানক কষ্টের গো আমার কাছে, কিন্তু তাও তো করতে হয়। আর মনে হয় কী বলো তো, যতক্ষণ মানে কতক্ষণে শেষ হবে, এটা শেষ হলে হতে পারলে তবে শান্তি। আর আমি খুব সুন্দর করে গুছিয়ে করি বলেই তো মানে তোমরা সবাই বলো অনেকেই যে না খুব ভালো লাগে, খুব সুন্দর করে করো, সেটা আমার বেশ ভালো লাগে শুনতে। তো যাই হোক, তোমাদের এই যে সুন্দর সুন্দর কমেন্টস পাওয়া এটাও একটা ভাগ্যের ব্যাপার, তোমাদের ভালো লাগে বলেই তোমরা বলো। আর আমি জানি না কতটা ভালো দিতে পারি, তবে ভালো দেবার চেষ্টা করি। তো যাই হোক, আরও ভালো দেবার হয়তো চেষ্টা করব, তো তোমরা সবাই পাশে থাকলে আশা করি পারবো। আর দেখো রান্নার শেষে একদম পুরো টোটালি একদম রান্নাঘর ক্লিন করে নিয়ে নিচেটা মুছে একদম স্নান টান করে চলে বসে গেছি পুজোয়। আর সকালে কী বলতো দিদি মুছে যায়, কিন্তু তারপরও আমি রান্নার শেষে আর কি নিচটা একটু মুছে নিই, জল টল পড়ে তো। আর এদিকে বসে গেছি পুজোয়, এক্ষুনি মেয়ে আসবে, মানে 11:40 প্রায় বাজছে, মানে মেয়ের আসার টাইম চলে এসছে। এই মানে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আমি ওকে নিচে আনতে যাব, কেন কি ও লিফটে আমি একা ওকে উঠতে দিই না, বাই চান্স হয়তো কোথাও আটকে গেল, কারেন্ট চলে গেল বা কোনো সমস্যা হলো, আটকে মানে দিই না। নিচে যদিও গার্ড কাকু আছেন, উনি বললেই আর কি ওকে তুলে দেবেন, তাও আমি এখন ফাঁকা রয়েছি, কোনো অসুবিধে নেই, তো আমি তো এখন খুব বিজি নেই, তো আমি নিয়ে আসবো। আর সিঁড়ি দিয়ে উঠতে দিই না, কেন কি ওই ভারী ব্যাগ থাকে তো, সিঁড়ি দিয়ে উঠলেই মানে আমি থাকি ফোর্থ ফ্লোরে, তো এই এত দূর আস্তে আস্তে ও হাঁপিয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট, আর ওদিকে কিন্তু মেয়েও চলে এসেছে। আর ব্যালকনি থেকে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছি, প্রচুর এক রাশ জামা কাপড়, মানে বললাম না অনেক কেচেছিলাম জামা কাপড়, তো ওই সব জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে ভাঁজ করে নিই, তারপর আর কি মেয়েকে খাবার টাবার দেবো। এমনি মেয়েকে এসে সেরকম কিছু ভারী খাবার কিচ্ছু দিই না, শুধু একটু শরবত দিয়েছি, কেন কি একটুও ভাত খেতে পারবে না, আর এখন তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভারী খাবার দেওয়ার কোনো প্রশ্ন নেই। সকালে ভাত খেয়ে গেছে, আর তো হচ্ছে তোমার টিফিনও দিয়েছি ভারী, তো তার জন্য কোনো প্রশ্নই নেই। তো দেখো সমস্ত ভাঁজ করা কমপ্লিট জামা কাপড়, আর এদিকে গ্যাস ট্যাস মুছে একদম দেখছো একদম চকচকে হয়ে গেছে। আর দেখো চাল ধোয়ার জলও রেডি করে রেখে দিয়েছি, বিকেলে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের এই আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, একদম কমেন্টসে জানিও, আর অবশ্যই একটি লাইক করে দিও। তো চলো আজকের মতো এটুকুই, পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে।